আপেল পৃথিবীর সবচেয়ে জনপ্রিয়, সুস্বাদু এবং পুষ্টিকর ফলগুলোর মধ্যে একটি। প্রতিদিন একটি আপেল খেলে চিকিৎসকের প্রয়োজন হয় না। আপেল অত্যন্ত উপকারী এবং রোগ প্রতিরোধক একটি ফল। প্রতিদিন একটি আপেল খেলে কি কি উপকার পাওয়া যায়, চলুন জেনে নেওয়া যাক। আপেল খেলে দাঁতের দারুণ উপকার হয়। তার কারণ, আপেলে কামড় দিলে যখন আমরা চিবোতে শুরু করি তখন আমাদের মুখের ভেতরে লালা সৃষ্টি হয়। এই পদ্ধতিতে দাঁতের কোণা থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়া বেরিয়ে আসে। এর ফলে সেই ব্যাকটেরিয়া দাঁতের কোনো ক্ষতি করতে পারে না। আপেল ক্যান্সার প্রতিরোধক। আপেলের মধ্যে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড থাকে। আপেলের মধ্যে পিটার প্যানের উপাদান লিভার, স্তন এবং কোলনের মধ্যে ক্যান্সারের কোষ বেড়ে উঠতে বাধা দেয়। আপেল হার্ট ভালো রাখে। আপেলের মধ্যে যে ফাইবার থাকে তা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এর ফলে হার্টের রক্ত চলাচল স্বাভাবিক থাকে, ফলে হৃদযন্ত্রের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা কম থাকে। আপনি জানলে অবাক হবেন যে আপেল খেয়ে ওজন কমানো যায়। ওজন নিয়ন্ত্রণে আপেল খাওয়া খুবই উপকারী। ফলটিতে উপস্থিত ফাইবার কোনো ক্যালোরি ছাড়াই পেট ভরাতে সাহায্য করে। এর ফলে ওজন নিয়ন্ত্রণে চলে আসে। আপেল খেলে দাঁতের দারুণ উপকার হয়। আপেলের রস আপনার দাঁতের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে ব্যাকটেরিয়া দাঁতের কোনো ক্ষতি করে না। ফলে দাঁত ভালো থাকে এবং দাঁত শক্ত ও মজবুত করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেলের মধ্যে কুয়েতসিটির নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং আমাদের শরীর ভালো রাখতে সাহায্য করে। আপেলে পেকটিন নামে একটি উপাদান থাকে, যা ইনসুলিনের পরিমাণ ঠিক রেখে ডায়াবেটিসের নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে থাকে। শরীরের ত্বক ভালো রাখে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত প্রতিদিন আপেল খেলে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান হয়। শুধু তাই নয়, আপেলে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড ও পলিফেনল নামক উপাদান আছে, যা অ্যান্টিঅক্সিডেন্টের প্রধান উপাদান। হজম ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত আপেল খেলে পাকস্থলীতে হজমের জন্য উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়, যা হজম শক্তি বৃদ্ধি করে। সেই সঙ্গে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর করে। এইভাবে প্রতিদিন একটি আপেল আপনার স্বাস্থ্যকে নতুন মাত্রায় নিয়ে যেতে পারে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন ফলটি খেতে সবথেকে বেশি পছন্দ করেন। আর হ্যাঁ, আপনি কি জানেন কমলা খাওয়ার কি কি উপকারিতা আছে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।